ছোটো ভাই নওসাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ সেও পারত আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মরিদ ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ বা আরামে সম্মানে জিন্দগি কাটাতে পারত সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে দোয়া চাই বড় ভাই হয়ে আমার ছোট ভাই নওসাদ কে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্বধর্ম মানুষের চোখে পানি মুছাতে পারে এই গরিব গুণোর উপরে একদল মানুষ শোষণ চালাচ্ছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই এই অসহায় গুনো কে বাঁচাতে পারে